যে ভারতবর্ষ অধ্যাত্মর দেশ, যে ভারতবর্ষ ভক্তির দেশ, যে ভারতবর্ষ সংস্কৃতির দেশ, যে ভারতবর্ষের মাটি রাম কৃষ্ণের মাটি, যে ভারতবর্ষের মাটি চৈতন্য মহাপ্রভুর মাটি, যে ভারতবর্ষের মাটিতে কত সাধু সন্ত মহান্ত মহাপুরুষের আবির্ভাব, যে ভারতবর্ষের মাটি সেই মাটিতে অযোধ্যা, ভারতবর্ষের মাটি সেই মাটিতে বৃন্দাবন, ভারতবর্ষের মাটি সেই মাটিতে দ্বারিকাপুরী, ভারতবর্ষের মাটি সেই মাটিতে পুরীধাম ক্ষেত্র শ্রীক্ষেত্র, ভারতবর্ষের মাটি যে মাটির উপরে গঙ্গা মা তিনি সমস্ত পাপ ধুয়ে ধুয়ে পরিষ্কার করতে করতে ভারতবর্ষের সাধনাকে আরো আরো উচ্চ থেকে উচ্চতর স্থানে নিয়ে যাচ্ছেন, অথচ সেই গঙ্গা আজ দুঃখী। সমস্ত তীর্থগণ কাঁদছেন শুধু ভারতবর্ষের এই পরিস্থিতি দেখে। কি করুণ স্থিতি, আপনারা একবার বিচার করুন। সেই জন্য মা, সবাইকে আমাদের খুব সক্রিয় হতে হবে। ধর্ম ধর্ম কেবলমাত্র মৌখিক শব্দ নয়, এ আমাদের হৃদয়ের, এ আমাদের কোষে কোষে অনুরণিত, এ আমাদের অধিকার ধর্ম রক্ষা, গোরক্ষা, গোমাতার প্রতি সেবা যত্ন। বিক্রি করে দেব, বিদেশে পাচার করব, সে মানবিক না অমানবিক বলো তো? সব চাইতে আমাদের ওটা আমাদের সবচাইতে নরম জায়গা, সবচাইতে ওখানেই বেশি আঘাত। গোমাতা আমাদের ওটা সবচাইতে আমাদের দুর্বল জায়গা, গোমাতা ওটা সবচাইতে দুর্বল স্থান আমাদের সনাতন ধর্মের ক্ষেত্রে। আর মানুষ বুঝতে পারছে না, কিছু টাকার লোভে পড়ে তারা বিক্রি করে দিচ্ছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা তো বিক্রি করবেনই না, বরঞ্চ আপনারা অনুভব করুন, যদি একটা গো, একটা বৃষ মানে একটা ষাঁড়, তাকে বিক্রি করে যদি 2-3 লাখ টাকাও হয়, তবে 2-3 লাখ টাকা কিন্তু আপনাদের কয়েক কোটিতে দুঃখে রূপান্তর দেখা গেল, কিন্তু দুঃখগুলো পরবর্তীতে আপনি দেখবেন, এই ভোগ কিন্তু আপনাকে করতে হবে। এই জন্য গো সেবা প্রতিটি মানুষের একান্ত কর্তব্য।